আসসালামু আলাইকুম, welcome back to my page Emran Mimi Vlog 01। তো প্রতিনিয়ত আজকে একটি Daily Vlog নিয়ে হচ্ছে হাজির হয়ে গেলাম। তো ফার্স্টে হচ্ছে সকালবেলা উঠে হচ্ছে মেয়ে হচ্ছে চা হচ্ছে জাল দিচ্ছে। তো এটা হচ্ছে দুধ চা বানানো হচ্ছে এখন। বলতে বলতে চাটা হচ্ছে রেডি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে চা নিয়ে হচ্ছে চলে যাচ্ছে বাইরে। তো কেন যাচ্ছে সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। তো বাইরে যাওয়ার কারণ হচ্ছে এখানে একটা গাছ লাগাইছে। তো এটা হচ্ছে সিম গাছ। তো সিম গাছটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে একটা রশি দিয়ে হচ্ছে উপরে উঠাই দিছে। দেন এই গাছটা হচ্ছে খুবই সুন্দর হয়েছে, সেটা হচ্ছে একটু দেখানোর জন্য। আর এদিকে আমাদের বিড়ালটা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই বলেন, বিড়ালটা কিন্তু অনেক সুন্দর।
ছোট গাছে হচ্ছে পেঁপে ধরেছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
একদম ছোট গাছ,
তো আমার শাশুড়ি মা হচ্ছে এই মরিচ গাছটি লাগিয়েছিল, কাঁচামরিচগুলো খুব সুন্দর, কালো কালো।
কালো কালো অনেক সুন্দর।
আমার শ্বশুর হচ্ছে প্রচুর কলা গাছ লাগিয়েছে। তো এই জায়গায় হচ্ছে যে কলা ধরেছে, আনাজা কলা খাবারের। উনি হচ্ছে সারাদিন এইসব কলা গাছ নিয়ে পড়ে থাকে। আমাদের আরেক জায়গায় হচ্ছে এরকম কলা গাছের বাগান আছে একটা, তো আমাদের বাসায়ও বাগান বানিয়ে ফেলছে উনি।
এটা হাউন আঙ্কেল কলা, হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল, এটা হাউন আঙ্কেল।
ছি, এসব কি বলে। ওই তো দেখেন আরেকটা কলা গাছ একটা লাগানোর সুবিধা হচ্ছে, এর কোনো এত বেশি পরিচর্যা করতে হয় না। তো এটা লাগিয়ে রাখলে মাশাআল্লাহ খুব ফলন ভালো হবে। তো মেহেদি গাছ হচ্ছে লাগিয়েছিল, তো এটা পরিচর্যার অভাবে হচ্ছে এরকম বেহাল দশা। তো আমি হচ্ছে সকালে এসে পড়েছি বাগানে চা খেতে। আপনাদেরকে তো দেখালাম যে আমাদের বাগানে কি কি আছে। আরো আমি গাছ রোপণ করছি, হচ্ছে এই জায়গায় সিম গাছ রোপণ করছি। তো কিছুদিন পরে হচ্ছে সিম গাছের চারা উঠলে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে দুধ চা খুব পছন্দ, ইমরানের হচ্ছে পছন্দ না, তার জন্য ওকে দেই নাই সকালবেলায়।
এখানে আছে আমাদের লেবু গাছ। তো এই লেবুর জাতটা কিন্তু খুবই বড়, তো অনেক বড় হয় এই লেবুর জাতটা। আর এদিকে হচ্ছে আপু মূলার হচ্ছে বীজ ফেলেছিল, তো সেগুলো হচ্ছে হয়েছে। বালির মধ্যেও কিন্তু অনেক সুন্দর মূলার বীজ হয়েছে। এটি চারা গজায় গেছে। এখন যাদের দেখতে পাচ্ছেন এরা হচ্ছে সম্পর্কে ভাই বোন, এবং দুজনে কিন্তু চেহারা এবং কালার কিন্তু একই রকম, অনেক সুন্দর কিউট। দেন বাগান থেকে এসে হচ্ছে এখানে বতা বানানো হচ্ছে। তো মিম হচ্ছে এগুলো হচ্ছে তিসি বলা হয়। তো এটাগুলো হচ্ছে বতা হচ্ছে আম্মু খুবই পছন্দ করে এই তিসি বতা। দেন হচ্ছে এদিকে আম্মু হচ্ছে সকালবেলা খুদের বাটা রান্না করেছিল, যে আমাদের উঠতে একটু দেরি হয়ে গেছিলো। দেন হচ্ছে আম্মু হচ্ছে তাড়াতাড়ি করে খুদের বাটা রান্না করছে, যেহেতু গ্যাস চলে যাবে আবার। আর এদিকে তিসি বতাটা হচ্ছে মিম অলরেডি বানিয়ে নিচ্ছে। আমাদের কাছে এই বতা ভালো না লাগলেও আম্মুর কাছে নাকি ভালো লাগে, তাই আম্মুর জন্য হচ্ছে স্পেশালি এই তিসি বতাটা বানানো হচ্ছে। তো তিসি বতা অলরেডি বানানো শেষ। এখন হচ্ছে মরিচ নেওয়া হয়েছে, কারণ এখন হচ্ছে শুটকি ভর্তা বানানো হবে। তো খুদের ভাতের সাথে হচ্ছে কয়েক পদে ভর্তা না হলে তো হচ্ছে মজা লাগে না। তো হচ্ছে খুদের ভাতের সাথে কিন্তু অনেক রকমের ভর্তা হলেই হচ্ছে সবচেয়ে বেস্ট এবং ভালো লাগে। তা শুটকি ভর্তাটাও হচ্ছে মিম এখন বানানো শুরু করে দিয়েছে। তো শুটকির ভর্তা হচ্ছে কালারটা অসাধারণ আসছে, তো আপনারা হচ্ছে দেখলেই বুঝতে পারবেন। আর এখানে হচ্ছে শুটকিগুলোকে ও দিয়ে নিচ্ছে, সেই সাথে একটু লবণ দিয়ে নিচ্ছে। তো সবগুলো হচ্ছে একসাথে হচ্ছে বেটে নিচ্ছে।
পেঁয়াজ রসুন যা যা লাগে সব কিছুই হচ্ছে ও দিয়ে নিচ্ছে। আর ওর হাতে শুটকি ভর্তাটা হচ্ছে খুবই মজা লাগে, আমার কাছে স্পেশালি ভালো লাগে। অনেকেই হচ্ছে শুটকি ভর্তাটা পছন্দ করে না বা শুটকি পছন্দ করে না, কিন্তু আমাদের বাসায় সবাই হচ্ছে এই শুটকির হচ্ছে পাগল এবং শুটকি ভর্তা। আর তাছাড়া হচ্ছে খুদের ভাতের সাথে কিন্তু শুটকি ভর্তা একদমই যায়, তো এটা ছাড়া কিন্তু চলেই না। খুদের ভাত মানেই হচ্ছে শুটকি ভর্তা, তো শুটকি ভর্তা তো লাগবে অবশ্যই। তো দেখতেই পাচ্ছেন অলরেডি হচ্ছে বানানো শেষ। এখানে হচ্ছে শুটকি ভর্তা বানানো হয়েছে, আর এদিকে হচ্ছে তিসি ভর্তা। তো দুই পদে ভর্তাই হচ্ছে আপাতত বানানো হয়েছে। দেন হচ্ছে ভর্তাগুলো বানানো শেষ করে হচ্ছে মিম হচ্ছে এখন খেতে বসেছে। তো গরম গরম খুদের ভাতের সাথে শুটকি ভর্তা, তো ও হচ্ছে তিসি ভর্তা বেশি একটা পছন্দ করে না, তাই ও হচ্ছে শুটকি ভর্তা দিয়েই খাচ্ছে। আর শুটকি ভর্তা আর খুদের ভাত হলে তো আর কিছু লাগে না, তো আমাদের সবারই হচ্ছে এটা অনেক বেশি পছন্দের। সকালে হচ্ছে আমার বড় আপু আসছে, আর সাথে আসছে তাজবির এবং তাইফা। তো তাজবির হচ্ছে কোথা থেকে একটা পুতুল নিয়ে আসছে, সেটা নিয়ে হচ্ছে ও খেলা করতেছিল। আর তাইফা তো সবসময় হচ্ছে মজা মাজি আর চিপস টিপস হচ্ছে খেতেই থাকে, তো ওর হচ্ছে দুষ্টামি কোনো শেষ নেই, তো ও হচ্ছে দুষ্টামি করতেছিল এদিকে। বড় আপু আসার সময় হচ্ছে এখানে পানের হচ্ছে ডালা নাকি বাটি বলে, সেটা হচ্ছে আম্মুর জন্য নিয়ে আসছে, আম্মু যেহেতু পান খায়। তো এটা হচ্ছে এখন আপনাদের আমি খুলে দেখাচ্ছি। তো এটা হচ্ছে ফার্স্টে খুললাম, খোলার পর হচ্ছে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। তো এখানে বিভিন্ন পাতার মতো দেওয়া আছে, তো এগুলো হচ্ছে একে একে উঠাচ্ছে। তো আম্মু হচ্ছে আনার সাথে সাথে এর মধ্যে হচ্ছে পান সুপারি ভরে ফেলছে। তো ফার্স্টে হচ্ছে এখানে সুপারি আর চুন দেখতে পাচ্ছি, আর এখানে দু একটা হচ্ছে খালি ছিল, তো সেগুলো এখনো ভরে নাই, তো এগুলো কিছুদিন পর হচ্ছে ভরে ফেলবে বা কিছুক্ষণ পর। আর এদিকে জর্দা সুপারি যা যা লাগে সব কিছুই হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে সাজিয়ে ফেলছে অলরেডি। এই পানের ডালাটা হচ্ছে আমাদের সবাই হচ্ছে খুব বেশি পছন্দ করেছে এবং অনেক সুন্দর ছিল পানের ডালাটা, আমার হচ্ছে স্পেশালি খুব ভালো লেগেছে। তাই হচ্ছে চিন্তা করলাম একটু শেয়ার করি সবার সাথে। তো এটা হচ্ছে অনেক সুন্দর। সবাই হচ্ছে রিকোয়েস্ট করেছিলেন আমাদের Daily Vlog দেওয়ার জন্য, তো সেই উদ্দেশ্যে হচ্ছে Daily Vlog দেওয়া। তো এখন থেকে হচ্ছে রেগুলার আমরা Daily Vlog দিয়ে যাব। তো আশা করি আপনাদের অনেক বেশি সাপোর্ট পাবো। আপনাদের অনেক অনেক ভালোবাসার কারণেই হচ্ছে আমরা অনেক অনেক বেশি অনুপ্রেরণা পাই, আর আমাদের হচ্ছে এই ব্লগগুলো করতে খুবই ভালো লাগে। আজকের এই সুন্দর ডালাটা হচ্ছে দেখতে দেখতে আমরা হচ্ছে বিদায় নেব। তো আশা করি এই ডালাটা আপনাদেরও ভালো লেগেছে। আম্মু তো পেয়ে হচ্ছে অনেক বেশি খুশি এই ডালাটা। ডাক্তার যদিও পান খেতে নিষেধ করেছে, তো কে শোনে কার কথা, তো এরপরে হচ্ছে পান খাবেই। দেন তার জন্য হচ্ছে এখানে সুন্দর একটা ডালা হচ্ছে আপু এনে দেয়। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।